আসসালামু আলাইকুম সাকিবিয়ানরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো খুব তাড়াতাড়ি borbaad এর আপডেট চলে আসতেছে, সো আশা করি বুঝতে পারছেন। সো এবার সিলেট থেকে ভরপুর প্রমোশন হবে। সো সিলেট থেকে যত আপডেট আছে সব কিছু আমার এই চ্যানেল থেকে পাবেন, আশা করি বুঝতে পারছেন। সো একমাত্র সিলেটের হবিগঞ্জ থেকে একমাত্র আমি এখান থেকে আপডেট শেয়ার করতেছি। সো কোন কোন হলে মুক্তি পাবে এবারকার borbaad সিনেমা, সো সব কিছুই আমার কাছ থেকে আপডেট পাবেন। সো একমাত্র হবিগঞ্জ থেকে আমি borbaad এর প্রমোশন করে যাব ইনশাল্লাহ। আশা করছি borbaad এর প্রমোশন খুব তাড়াতাড়ি আমরা শুরু করব। এবং আমাদের পাশের হল মনিহার মাধবপুরে যেটা অবস্থিত, এটাতে borbaad সিনেমা মুক্তি পেতে চলছে। সো এটা হলো সাকিবিয়ানদের জন্য মাধবপুর থেকে খুশির খবর। সো আশা করি বুঝতে পারছেন। সো এবং নন্দিতা আরও বড় বড় বেশ কিছু হলে এবার shakib khan এর সিনেমাটি মুক্তি পাচ্ছে borbaad. আশা করি borbaad নিয়ে আপডেট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সো হতাশ হওয়ার হতাশ হওয়ার কিছু নাই।